Good morning friends, welcome back to my channel Silpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। দেখো আর ফ্যামিলি মিলে এখানে আছি। লাইটটা পড়ছে বলে অন্ধকার লাগছে।
এই ঠান্ডা ভাত খাইবেন? এই যা শুটকি যা।
আজকে না সমস্তটাই সকালবেলা বাটা।
আমার তো দিলে ভাত ঠান্ডা ভাত।
মাকে বললাম যে মা আজকে পুরোটা বাটা করো, শুধু বাটা দিয়ে ভাত খাবো।
আমার বুঝে ঠান্ডা লাগবে।
আলু বাটা, বরবটি বাটা, শুটকি বাটা, সব বাটা।
যাও একটু ঠান্ডা।
তবে
তো সকালবেলা চলো আজকে আবার ভাত চলছে। আমরা গ্রামের মানুষ তো ভাত ছাড়া হয় না আমাদের, এটাই ব্যাপার আর কি।
এসে এসে
তো চলো দেখিয়ে দিই কি কি দিয়ে খাচ্ছি সকালবেলা, ব্রেকফাস্টটা কি কি দিয়ে করছি। বাবা পান্তা খাবে, শুটকি মাছ দিয়ে বাবা পান্তা খাবে।
হ্যাঁ, শুটকি দিয়ে।
আর আমার দাদা আর আমি খাচ্ছি গরম, মাও গরম খাবে। মা কি খাবে গরম তো?
কই যাও আজকে ভালো করছো।
এই যে তো সকালে আমার খাওয়া হচ্ছে কই মাছ ভাজা, বরবটি ভাজা, বরবটি বাটা আর হচ্ছে আলু সেদ্ধ। তো চলো ঝটপট খেয়ে নিই। এই যে দাদা তো অলরেডি স্টার্ট করে দিয়েছে, বাবা স্টার্ট করে দিয়েছে।
এই কই মাছ এটা এই ফ্রিজ হয়ে কেমন হয়ে রয়েছে, শক্ত হয়ে রয়েছে।
আর এই যে দাদা এখানে চলছে। হাই, গুড মর্নিং বল
Good morning.
মা, গুড মর্নিং বলো বাবা,
Good morning.
Good morning, good morning.
good. আর এই যে আমার ভাত, এই যে আমার ভাত।
তোমরা সবাই আমাকে বলো না যে তোমার দাদা এত কাজ করে, তোমার মা এত কাজ করে, তোমরা বলেও পারবে না। কেন বলো তো? ওদের এটা অভ্যাস, সব সময় এইরকম। এই দেখো আজকে যেহেতু বাইরে খুব একটা কাজ নেই, তো যেহেতু জল দেওয়া হয়ে গেছে, তোমরা দেখেছো খেতে জল দেওয়া হয়ে গেছে। তো এই যে এইখানে দেখো ঘাসগুলো উঠেছে, এই ঘাসগুলোই পরিষ্কার করছে। আমি বললাম তুই যখন এগুলো পরিষ্কারই করবি তাহলে রোদে না করে বিকেলে করিস। বলছে না ঠিক আছে, আবার বিকেলে করব, বিকেলে অন্য কোনো কাজে আবার যেতে হয় কি না, মানে <laughs> বুঝতে পারছো বাজার টাজার হয়তো যাবে, বাজার আনতে যাবে। তো এই জন্য এই যে দেখো খেয়ে দিয়ে উঠে এখন এই যে মাথায় পাতলা দিয়ে, এটাকে কিন্তু পাতলা বলা হয় যে মাথায় যেটা দেওয়া হয়েছে। আর মা ওই যে খেয়ে দিয়ে বাসনগুলো ধুলো, আর এই যে দাদা এটা করছে। আর আমি কি বলতো, আমি ঘরের কাজগুলো করে থাকি। ঘরে বলতে কি বলতো, ঘর গোছানো, বিছানা তোলা, তারপরে ঘর মোছা, তারপরে খেয়ে ধুয়ে একবার হয়তো বাসন কোসন আমিও ধুই, যেটা তোমাদের কাছে শেয়ার করি না। আমার বিশেষ করে তোমরা যেহেতু মার কাজটা ভালোবাসছো, তাই জন্য মার কাজটা একটু বেশি করে দেখাচ্ছি। তো এই হয়েছে ব্যাপার, তোমরা যতই বলো না কেন।
এই গাছটাতে ভালো ফুল হয়েছে আজকে গো মা,
হ্যাঁ,
অনেকগুলো ফুল হয়েছে আজকে। মা বা ওই পেছনের গাছের থেকে তুলেছে।
সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এখন ভাবলাম বিছানা টিছানাগুলো করে মানে তুলে ঘরটরগুলো মুছি আর ঘরটা একটু গুছিয়ে রাখি। আর মা ওইদিকে রান্নার দিকটা দেখছে, আর দাদা তো দেখলে ওইখানটায় ই করছে, ঘাসগুলো উঠাচ্ছে, যেহেতু নোংরা হয়ে গেছে। তো চলো সব এগুলো ক্লিন করি।
অ্যাকচুয়ালি কি বলতো, মা ওরা কাজ করতে করতে ওদের অভ্যাস হয়ে গেছে, তো ওরা এখন বসে থাকতে পারে না। এটা হচ্ছে সবথেকে মানে বড় ব্যাপার। দিদি, আমি যখন দিদিকে ফোনে বলছি, দিদি এরকম এরকম জানিস মা এত কাজ করে এই গরমে রোদে, বলে মাকে আমি বলে বলে পারি না, মাকে আর আমরা <laughs> বলে পারবো না, অ্যাকচুয়ালি মা শুনবেও না, আর বাবা তো আরও শুনতো না। যাই হোক, এখন পাটা ব্যথা হয়েছে বলে ভগবান বলে দাঁড়া এবার তোমাকে রেস্ট দেবো, যার জন্য বাবা এখন রেস্ট পাচ্ছে।
দেখো কি সুন্দর পাতা, মেঘলা একটা।
নয়তো আমার বাবা তো বাপরে বাপ আরও খাটতে পারতো, আরও খাটতে পারতো, জানো তো। তো যাই হোক, তবু বাবা বসে বসে মাকে জালটা দিয়ে দেয়, মানে উনুনে জাল দিয়ে দেয়, আর মা বসে বসে রান্না করে। আর এখানে দেখো আমাদের আবার ওই দিন দেখেছো না একটা ঢাল ভেঙে নিয়ে তারপরে মা রান্না করেছে সজনে পাতা, আবার কচি কচি পাতা বেরিয়েছে। আর এইগুলো না যেহেতু উপকার, যাদের হাই প্রেশার থাকে তাদের জন্য তো খুবই উপকার, যাদের সুগার থাকে তাদের জন্যও খুবই উপকার। তো প্রায়ই নিয়ে চলে যায়। তো মা বলে আজকে আর কাউকে নিতে দিচ্ছি না, কারণ মা এটা মাছ দিয়ে ঝোল খেতে খুব ভালোবাসে এই সজনে পাতা দিয়ে। আর সত্যি তোমরাও খেয়ে দেখবে, সব থেকে ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে। আর এই যে দেখো, এই যে বস্তাগুলো ছিল রান্নাঘরে, মানে প্রত্যেকটা বস্তা ইঁদুরে, গাচ্চা ইঁদুরগুলো আছে সব খেয়ে নিয়েছে। আর ধান এত নষ্ট করেছে না, তোমাদের চলো দেখাই।
এ বাবা, এখান থেকে যদি বস্তা উঠায় কেউ নিয়ে চলে যায়।
নিলামে কি করুন যাবেন ইন্দ্র নিতে এলাম ইন্দ্র নিতে
ধান খেয়েছে ইঁদুরে নাকি?
হ্যাঁ, দেখায় অবস্থা ইঁদুরের কি করছে, ইঁদুরের ধানের।
এ বাবা, কত ইঁদুরে ধান খেয়েছে দেখো। এই রান্নাঘরটা এত সুন্দর, একটা রুম হয়ে যায় জানিস তোদের, এখানে থাকতেও পারিস তোরা।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এইবার দাঁড়া, আর অসুবিধা নেই,
খেলা দাও।
এটা আর কিচ্ছু বানানো না, কেবল কোনো রকম ধর তাহলে। হ্যাঁ, নামাই দিতে।
বাবা রে বাবা, এই এক একটা কত ওয়েট হবে?
60 কেজি মতো না হ্যাঁ, দাও যা, এটা যা, ঘুরাই দি।
মা গো মা।
হ্যাঁ,
বললি না আমার দাদা আর
ওরা আগে দেখেছে।
ঠিক আছে,
এই যে এই ধান সব ইঁদুরে খেয়ে নিয়েছে বলে সব বস্তা বের করে দিয়েছে। ওইটা আমার মামার ছেলে, তোমরা তো চেনোই, আর বাবা আর দাদা।
এই ডাঙ্গাছি বাড়তে অনা লারা দিলে হতো না, লারা দিলে
কান্দি নেই
ও এই লাউটা দিয়ে কি করবে আজকে আবার?
টক বলছে তোমার বাবা খাবে।
আবারও টক? ও, আমাদের টকে তো হিট করে। আর এখানে দেখো এটা দিয়ে, ও মা, এটা পাট শাকের ঝোল হবে না?
এইটা ঝোল আর এটা শাক।
ও এইটা শাক আর এটা দিয়ে ঝোল হবে।
আর এটা দিয়ে,
আর ওই যে মিষ্টি,
এই যে মিষ্টি আলু,
এই যে এই মিষ্টি আলু দিয়ে, এই টমেটো দিয়ে, আর ওই যে লাউটা দিয়ে হবে টক।
আর এই যে টমেটো টক। আর ওই যে কালকে ভালো লাগছে বলছে আজকেও খাবে। আমি বলছি সব দিনই খাবেন? বলে হ্যাঁ, আমি লাউয়ের টক সব দিনই খেতে পারি, খুব ভালো লাগে।
আচ্ছা, এটা কটা বস্তা লাগবো, এই বস্তা থেকে কিছু পাল্টাইয়া এটা সব খাওয়া বস্তা তো
খালি বস্তা নিবি, এর ভিতরে ধান দেয়, এগুলো আনবি কি দিয়া?
বস।
ঠাকুর ঠাকুর রে, তুই কই আসস? তুই জানি কিদা দান দিবে এবার ঠাকুর লরিটা কি দান বহলা রে।
সেটা না, যেগুলা রয়েছে ধান তাহলে কি করবা? যাও তাহলে কি ব্যবস্থা করবা? যাও করো।
এত পরিশ্রম সবাই করে এই গরমের মধ্যে, আর আমি তো ওইখানে দাঁড়াতেই পারি না। তোমরা বললে বলবো, আমার যে কি গরম লাগে কেন কি জানি, মানে দাঁড়াতেই পারছি না। দেখেছো কি মা বাবা শিক দিয়ে বানিয়েছে ভাতের হাঁড়ি উপর দেয়, এটার মধ্যে কি সিস্টেমে দিল, নিচে ফেনাটা পড়ে গেল, মাঠটা পড়ে গেল, আর উপরে হাঁড়িটা। হ্যাঁ দাও। তো মা শাক আর টক রান্না করলো, তারপরে বললো কি মাছের ঝোলটা তুমি করো। আমি বলছি আমি করব? হ্যাঁ, আমার তো আবার তেল বেশি হয়ে যায়। বলে না, ঘরের তেল, ভাঙানোর তেল, তুমি যতটা লাগে ততটা দাও, তাও তুমি রান্না করো। তা আমি বলছি দাও। আর আমি সত্যিকারের রান্না করলে তেলটা বেশি হয়, যদিও সবাই খুবই পছন্দ করে, কিন্তু পছন্দ করলে কি হবে, এত তেল মশলা এই গরমে না খাওয়াই ভালো। এই জন্য আমি বলি আমাকে এখন রান্না করতে না দেওয়াই ভালো। দেখো একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, কারণ আলুগুলো সেদ্ধ করা নেই, আলুগুলো কাঁচা আলু, সেগুলোকে দুই ফালি করে দিয়েছি। তো একটু জিরা ফোড়ন দিলাম, একটু তেজপাতা দিলাম, দিয়ে তারপরে আলুগুলো দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি। এবার ঢেকে ঢেকে সুন্দর করে বেশি তেল দিয়ে আলুগুলো কিন্তু ভেজে নেব। এবার দেখো একটা টমেটো আর অনেকটা কাঁচা লঙ্কা সেটাও দিয়ে দিলাম। তো তোমাদের কাছে একটু রেসিপিটা শেয়ার করলাম আজকে। হ্যাঁ, মা বললো একটু শেয়ার করে দাও, মার জন্যই, নয়তো করতাম না। মা বলছে একটু শেয়ার করে দাও রেসিপিটা।
তো এবারে দেখো এখানে একটু পেঁয়াজ বাটা, একটু আদা বাটা, একটু জিরা বাটা, একটা টমেটো পেস্ট, আর হালকা একটুখানি এক খোয়া রসুন, বেশি নয়, এক খোয়া রসুন, জাস্ট রসা করছি তো আলুর, এই জন্য। তো এটাকে দেখো সুন্দর করে মশলাটা আমি কষিয়েছি, বারবার একটু একটু জল দিয়ে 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 বেশ এই দেখো এরকম লাল লাল করে ভেজেছি। এবারে দিয়ে দেবো জল। তারপর তো মাছটা ভেজে নিয়েছি দেখেছো, আর মাছটা কমই দিয়েছি, মাছ কেউ খেতেই চাইছে না একদম। আলুটা আরও কম দিলে ভালো হতো মনে হচ্ছে, যাই হোক। তারপরে দেখো মাছটা দিয়ে দিয়েছি। এবারে মাছটা দিয়ে অনেকে চাইলে গরম মশলা দেবে, কিন্তু আমার মা যেহেতু গরম মশলা খায় না, এই জন্য আমি কোনো তরকারিতে গরম মশলা দিতে চাই না। আমার মা তাহলে একটু খেতে পারে না গো, নিজে হাতে সবসময় রান্না করে খায়। আমি যদি একটুখানি রান্না করি তাহলে মা গরম মশলা না দিলে সুন্দর খায়, ওই জন্য আমি গরম মশলা দেই না। তো মাকে বললাম মা তরকারিটা নামাও, আমি একটু ক্যামেরাটা ধরি। দেখো ফাইনালি আমার আলুর রসা রেডি হয়ে গেছে। সবাই খুব ভালো বলেছে, আর আমি রান্না করলে একটু ভালো বলে সবাই। এই যে রান্নাটা হয়ে গেছে, ফাইনালি রান্না হয়ে গেছে। এবারে সমস্ত কাজও কমপ্লিট, মায়ের আমার ঘর টর মোছা, একবারে ঘর গুছিয়ে কমপ্লিট করে রেখে এসেছি। ফাইনালি শুধু তরকারিটা করেছি। এই যে দেখো এরকম কালার এসছে।
জানি না এখানের এই আইসক্রিম খাওয়া যাবে কিনা।
আনাসের অথবা আনাসের বদলে আপনাদের হাতে বিষ্ণুপুরের সুবিখ্যাত রাধা কোয়ালিটি আইসক্রিমটা তুলে দিয়ে থাকি।
কর্নেরও চাইছিলাম, কর্নেরও নাকি নাই।
আসুন প্রচার গাড়ি লক্ষ্য করুন আর সংগ্রহ করুন বিষ্ণুপুরের সুবিখ্যাত Radha quality ice
গলা না তো?
এখন কাটেন, ছিঁড়ে দেখেন গলা কি নাই, গলা থাকবে কেন?
cream, Radha quality ice cream, Radha quality ice cream, Radha.
ঠিক আছে। Already তো তোমরা দেখে ফেলেছো যে কি কি রান্না হয়েছে। তবু ওই যে দুই থালা এখনো আসেনি, মামার ছেলে আর ভাই আসেনি, আর বাবা এখনো স্নান করে আসেনি। আমি আর দাদা এই যে বসে গেছি, দাদার খিদে পেয়েছে, বসে গেছি। দাঁড়াও
হ্যাঁ, পাট শাক দিয়ে হচ্ছে।
দাদা, ওই যে পাট শাক দিয়ে প্রথমে লেবু পাট শাক, তারপরে তো দেখেছো কি কি রান্না হয়েছে, আর কি দেখাবো।
প্রথমে লেবু পাট শাক দিয়ে চলছে।
এই যে মাছে, এটা হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে রসা টাইপের হয়েছে আর কি। আর এটা হচ্ছে পাট শাকের ঝোল। আর ওইখানে দাঁড়াও তাও দেখিয়ে দিই একবার। এখানে হয়েছে ওই যে টক, টক, এই যে ঝোল টক।
গামছা লাগালে
দাও।
কেন আবার মাছ একটু ঝোল দিয়ে
একটা আলু দিতাম না,
দাও, একটা একটু দাও, আলু খুব বেশি দিও না, তাকে একটু ঝোল দাও,
আবারও তো আলু
ছেড়ে দাও।
আলু থাকলে আলু পরে শুকনা করে রাখবা, সে এই কষা কষা হয়ে যাবে, দারুণ লাগবে খাইতে।
খাবি না।
অত বেশি বেশি মানে না খাইতে চাইলে দিও না। এখানে তো একটুখানি আলু খালি, আর ঝোল দিও না মা, আমার বেশি একটা আলু দাও, একটা আলু দাও। কত আলু দিয়ে দিচ্ছ মা?
আপনি আগে ভাত জল খাইবেন?
এই যে ভাই খেতে বসছে, এই যে বাবা খেতে বসছে, আর এই যে দাদা, আর এই যে আমি।
যারা যাইতেছে কুরাত আছে।
যেটা সেদ্ধ করেছিল সেটা এখন মানে ওইটা শুকিয়ে তারপর দাদা নিয়ে গেল সাইকেলে করে। আর এই দেখো চাল বেরোচ্ছে। ও মা একটু দেখিয়ে দাও ওদের চালটা হাত দিয়ে।
হাত দিয়ে এমনি কুলা ধরা উপরে।
এই দেখো চাল, আর ওই দেখো খুদ, মানে ভাঙা চাল যেটা। মা হাত দিয়ে ভাঙা চালটা দেখাও হাত দিয়ে। আর একটু এইদিকে দাও। এই যে এটা হচ্ছে খুদ, খুদের ভাত খাই না আমরা, এটা খুদ। আর ওই যে ওইটা চাল। আর এই দেখো এগুলো ঝাড়ার পরে এই যে এগুলো বেরিয়েছে, এই যে ঝাড়ার পরে তুষগুলো, তুষ কুড়া এগুলো বেরিয়েছে।
একটু কুড়ো।
কুড়াই বলে, তুষও বলে বোধহয়। তো যাই হোক তোমরা ঠিক করে দিও যারা জানা আছে যাদের। আর এই যে সবাই এখানে বসে আছে,
আবার হোয়াটসঅ্যাপে দেখ পাঠাইছি। শীতে কি আরাম লাগছে।
শীতে আরাম লাগছে।
এই সময় আমরা কেউ এখানে নেই, এখানে আমার একটা বোন ক্যামেরাটা করেছে। তাহলে দেখেছো কত কষ্ট, ধান বুনে সেটার থেকে ধান ভাঙিয়ে চাল বের করা কতটা কষ্ট, তোমরা দেখতে পাচ্ছ। দাদা একটুখানি গেছিল গা ধুতে, এইটুকু সময়ের মধ্যে যেহেতু এটা ভরে গেছে, আর তখন বাবা বলছে চলো আমি নিতে পারবো, অথচ পায়ের এই অবস্থা, এই সিঁড়ি দিয়ে এত বড় একটা গামলা ভর্তি চাল নিয়ে ওরা দুজন উঠতে পারে? এই কাজগুলো সবসময় দাদাই করে থাকে। দাদা একা নিয়েই সুন্দর করে র্যাঙের মধ্যে কিন্তু ঢেলে দেয়। কিন্তু ওই যে বললাম না তোমাদের, মানে মোটে বসে থাকতে এরা পারে না, এত বকা দেই আমরা। তার মধ্যে দাদা যেহেতু একটুখানি খালি বাথরুমে গেছে, ওইটুকু সময়ের মধ্যে এতক্ষণ ধরে দাদা ক্যামেরা করছিল, আর আমি যখন শর্টস করতে গেছিলাম, আর তার মধ্যে দেখো একলা একলাই ওইটাকে আনলো। তাহলে এবারে তোমরা কি বলবে, এটা কিন্তু অ্যাকচুয়ালি অভ্যাস, যেটা মা সেই বিয়ের পর থেকে যে মার অভ্যাসটা রয়েছে না, বাবার যে অভ্যাসটা রয়েছে না, এত তাড়াতাড়ি ওরা এটা সারাতে পারবে না, আর বোধহয় কোনোদিনই সারাতে পারবে না।
এটা আমাদের লক্ষ্মীঘাট।
তো দাদা এসে খুবই বকাবকি করলো যে এখন যদি এই চালের ইটা নিয়ে গামলাটা নিয়ে বাবা পড়ে যেত, পায়ে যদি আরও চোট পেত, তাহলে তো আরও অসুস্থ হয়ে পড়ে থাকতো, তখন আমরা কি করতাম।
আর মানে ঘরে চলে এলাম।
আমরা ভাই বোনরাই বা কী করতাম। তো এরকমভাবে বকা দিয়েছে, মা তো চুপ হয়ে গেছে, জানে ভুল করেছে। আর মায়ের দ্বারাও সম্ভব, মার কোমরটা জাস্ট বাঁকা হয়ে যাচ্ছে না, তোমরা বলো। তো এই যে দেখো, এটা হচ্ছে আমাদের চালের রাং, লক্ষ্মীর ঘর যেটাকে বলা হয়, এটার মধ্যেই মা চাল রাখেন। তো এই যে দেখো মা চালগুলো রাখছে, আর এটা কিন্তু মা ঠাকুর ঘরেই রাখে। যেমন আমাদের সর্ষে বলো, তিল ভাঙানো, যেগুলো তেল থাকে, তারপরে ডাল বলো, এগুলো মা ঠাকুর ঘরে রাখেন। মা বলে এগুলো লক্ষ্মী, মার কাছ থেকেই শোনা, মা বলে এগুলো লক্ষ্মী, এই জন্য ঠাকুর ঘরে মা যেহেতু জায়গা রয়েছে একটা সাইডে মা এগুলো রাখেন। তো এই হয়েছে ব্যাপার, জানো তো।
তো হ্যাঁ, একদম আজকে গাও ধুয়ে নিয়েছি। আর চুল টুলগুলো দেখো এরকম, কানের দুল নেই। হ্যাঁ, দুঃখের বিষয়, এত সুন্দর করে বিকেলে শর্টস করেছিলাম জানো তো ওই বাগানে গিয়ে। যদিও আমি অত সুন্দর শর্টস পারি না সেটা আমি বুঝি, তো ট্রাই করি আর কি। হ্যাঁ, তো ট্রাই করতে গেছিলাম, এত কষ্ট করে সেজে গুজে তারপরে গেছি। বিশ্বাস করবে না, আমাকে যে বুনুটা ক্যামেরাটা ধরে দিয়েছে সে বলছে কি, দিদিভাই ড্রপটে রাখো, তারপরে বাড়ি গিয়ে পোস্ট করবে। তো এখন তো গরম লাগছে প্রচুর, আমি মানে জাস্ট ঝোল পড়ছে আমার মুখ দিয়ে গরমে। তো বলে বাড়ি গিয়ে পোস্ট করবে, ড্রপটে রাখো। তো ড্রপটে রেখেছি। আমার ক্যামেরাতে নাকি ড্রপটের অপশনই নেই, তাহলে ও কী করে ড্রপটে রাখলো? তো আমাকে বললো না। আমি বললাম দেখ, এর আগে কিন্তু আমি কোনোদিন ড্রপটে ফপটে রাখিনি, শর্টস করি আর সঙ্গে সঙ্গে ছেড়ে দিই। তো বললো হ্যাঁ না দিদিভাই আমি জানি, আমি ঘরে গিয়ে ঠিক করে দেবো। তো ঠিক আছে, পর পর কতগুলো শর্টস করেছি। অ্যাকচুয়ালি কী বলতো, গরমটা প্রচুর পড়েছে। এই গরমে শাড়ি পরাটা আমাদের মতো মানুষের তো বুঝতেই পারো, যারা আমরা কোনোদিনই শাড়ি না পরি, শখে হয়তো দুই একদিন পরি, সেই সমস্ত মানুষ যদি শাড়ি পরে এরকম সেজে গুজে মাঠে চলে যাই, তো ওইখান থেকে তারপরে যাই হোক কষ্টটাই বিফল হয়ে গেল। একটা ভিডিও পোস্ট করতে পারিনি, সব ড্রপটে গিয়ে দেখি কিচ্ছু নেই, পুরো কোনো ভিডিওই নেই। তো মেয়েকে ফোন করলাম, যেহেতু আমার বড় মেয়ে এই বিষয়গুলো জানে, বলে মা তোমার ক্যামেরাতে হয় না, ড্রপটের অপশনটা নেই, তুমি ইনস্টাগ্রামে এরকম টাইপের হয়। তো তোমরা জানো আমি ইনস্টাগ্রাম আর ফেসবুকে খুব একটা অ্যাক্টিভ নই, ইউটিউবটাই ভালোবেসে করি, অন্য কোনো অ্যাপসে অত বেশি করি না। ওই মাঝে মধ্যে মেয়ে বলে মা ওইগুলো যখন ওইখানে দিচ্ছ ওইখানেও তো তুমি দিতে পারো, তো মেয়ের কথা মতো দেই। বড় মেয়ে যেহেতু একটু বড় হয়েছে তো বোঝে, মা তুমি যেগুলো ফেসবুকে দিচ্ছ, মানে যেগুলো তুমি ইউটিউবে দিচ্ছ সেগুলো তুমি ফেসবুকেও দিতে পারো, ইনস্টাগ্রামেও দিতে পারো, দিয়ে রাখো না, কি আছে তাতে। তো ওই জন্য দিই। আর এই যে গা ধুয়ে এসেছি, এখন মুখে একটু ওই যে মাখাবো ভিটামিন ই ক্যাপসুলটা, আর একটু নারকোল তেল মুখে মাখাবো এই দাগগুলোর জন্য। আর তো চলো, মা ওরা সবাই শুয়ে পড়েছে, আমি এই ঘরে শুয়েছি। মা বলছে তুই আমার কাছে চলে আয়, কারণ ওই ঘরটা অনেকটা ঠান্ডা, এই ঘরটা বেশি গরম। আর মা যেহেতু সারাদিন কাজ করে, এই জন্য মাকে বললাম মা তুমি ওই ঘরটাতেই শো, কারণ দিনের বেলা তোমাকে উঠতে হবে, তুমি কাজও করো, আর আমি তো দিনের বেলা শুয়ে থাকি বা আমি রেস্ট নিতে পারি।
তো তুমি ওই ঘরে শো। মা ছাড়বেই না, জবরদস্তি। তাও বলছে আমি বিছানা করেছি, তাড়াতাড়ি আসবি কিন্তু। আমি বলছি গরমকালে আবার কি বিছানা? বলে যাই হোক আমি বালিশ ফালিশ পেতেছি, তুই আমার কাছে আসবি। মা একলা শুলে কি বলতো, খাটটাতে খুলে একদম ছড়িয়ে ছিটিয়ে শুতে পারবে আরামে। তো আমি এইখানে একলা আরামে শুতে পারবো, তবে যদি ওই ঘরটা একটু গরম হয় আর কি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। আর ততক্ষণে সবাইকে অনেক অনেক ভালোবাসা। গুড নাইট, শুভরাত্রি।